দুপুর সাড়ে তিনটের পর থেকে রোদের তাপটা যেহেতু একটু একটু কমে আসে, তখন থেকেই কিন্তু ছোট চারা গাছের আড়ালগুলো সরিয়ে দিই। যে সমস্ত ছোট চারাগুলোকে ঢেকে রাখি নানান জিনিস দিয়ে, টব, গ্রো ব্যাগ দিয়ে, সেই সবগুলোকে খুলে দিই। চারা গাছের বয়স যখন আট থেকে দশ দিন মতো হবে তখন আর ঢেকে রাখার প্রয়োজন নেই, কারণ তখন কড়া রোদেতেও কোনো সমস্যা হবে না। এদিকে কচু গাছটা তুলে নিয়েছিলাম, মানে কেটে নিয়েছিলাম, সেখান থেকে আবারও কচু শাক বেরাচ্ছে। আর লতি দিয়ে যে শাকগুলো হচ্ছিলো সেগুলো কিন্তু বেশ বড় বড় হচ্ছে। সাথে লাউ গাছটাও কিন্তু সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। একটু মাথাটা কেটে দিলাম, যেহেতু লাউ গাছটার এখন পাঁচ ছটা পাতা হয়ে গিয়েছে, আজকে থেকে শুরু করে দেবো গাছের গোড়াতে খাবার দেওয়া। এর আগে তো জৈব সার দিয়ে বসিয়েইছিলাম, এখনও পর্যন্ত কোনো খাবার দিইনি, তবে এই ফ্যান দিয়ে শুরু করব। ফ্যানের মধ্যে একটুখানি পাতিলেবু চিপে নিয়েছিলাম, তবে এটা হচ্ছে একদিন পুরনো ফ্যান। একদিন পুরনো ফ্যান দিলেই গাছে খুব ভালো খাবার পেয়ে যাবে। সাথে একটুখানি সলিড খাবারও দেবো, তবে এখন না, আরও দশ পনেরো দিন পর থেকে দেবো।